ব্রেক ফেল অইয়ে দে, ব্রেক ফেল অই ও আইলাইনার মারি দিয়ে দে।
So hey guys, welcome back to another vlog. আমি Rafnal Ridoy আপনাদের সাথে আছি নতুন একটি ব্লগে। আজকে আমি মূলত সিটির বাইরে গিয়েছিলাম, চট্টগ্রামের বাইরে গিয়েছিলাম, আর এখন ব্যাক করতেছি। সামনেই সিটি গেট আপনারা দেখতে পাচ্ছেন। এই সিটি গেটের একটা বিশাল ইতিহাস আছে, যে ইতিহাসটা কোনো একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে আজকে মূলত আমি বাইরে গিয়েছিলাম, তো এখন ব্যাক করতেছি। ভাবলাম যে একটু এদিক দিয়ে ভিডিও করতে করতে যাই, যেহেতু ব্লগ করি। সো ক্যামেরাটা অন করছিলাম, অনেক কিছুই রেকর্ড হচ্ছে, সুন্দর লাগতেছে দেখতে। তো এটা হচ্ছে মেইন কথা। আর চট্টগ্রামের বিষয়ে কি বলবো, দেখেন জন্মস্থান এই চট্টগ্রাম, বেড়ে ওঠা এই চট্টগ্রামে, এক পাশে পাহাড় তো আরেক পাশে সমুদ্র। এত সুন্দর একটা শহর আমার এই চট্টগ্রাম। শহরের মধ্যেই ঢুকে গেলাম, আর এদিকে একটু জ্যাম লাগার কারণ হচ্ছে এই ট্রাকটা। এই ট্রাকটা অনেক স্পিডে আসে এবং আপনারা যেই পাশে দেখতে পাচ্ছেন এখানে খুব জোরে আঘাত করে, সে ব্রেক ফেল করে এবং কি একটা বাজে অবস্থা হয়ে দাঁড়ালো এখানে, পিছনে ভালোই জ্যাম লাগছে। তো ট্রাকটাকে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে স্থানীয় জনগণ এবং কি আমরা একজন ভাইয়ের থেকে আসলে বিষয়টা জানতে পারি যে এই ট্রাকটা আসলে ব্রেক ফেল করে এবং কি সাথে যে আইলাইনার, সেই আইলাইনারের সাথে আসলে, আইলাইনার না আইলাইনার, আমি একটু এই জিনিসটা কনফিউজড, যাক, এটাতে আসলে আঘাত হানে।
ব্রেক ফেল অইয়ে দে, ব্রেক ফেল অই ও আইলাইনার মারি দিয়ে দে।
সো আপনারা শুনতেই পারলেন যে ভাইয়া বলতেছিল যে ব্রেক ফেল হয়েছে, ব্রেক ফেল হয়ে আসলে এই দুর্ঘটনাটা ঘটে। আজকের ব্লগ এই পর্যন্তই, আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।